কোনটি বিজ্ঞানসম্মত প্রক্রিয়া নয়? সংজ্ঞা, বর্ণনা, বিভাগ, প্রকল্প। উত্তর হবে খ, বর্ণনা। মানুষ হয় হাস্যপ্রিয় জীব, এটি নিচের কোনটিকে নির্দেশ করেছে? সংজ্ঞা, বর্ণনা, গুণাবলী, বৈশিষ্ট্য। উত্তর হবে খ, বর্ণনা। মানুষ পদের কয়টি সংজ্ঞা প্রদান করা সম্ভব? একটি, দুইটি, তিনটি, চারটি। উত্তর হবে ক, একটি। মানুষ হলো সৃষ্টির সেরা জীব, এটি একটি সংজ্ঞা, বর্ণনা, দৃষ্টান্ত, বিশ্লেষণ। বর্ণনা। কোনটির কোনো মাত্রভেদ নেই? সংজ্ঞার, বর্ণনার, যথার্থের, ব্যক্তার্থের। উত্তর হবে ক, সংজ্ঞার। মানুষ হয় সৃষ্টির সেরা জীব কোন ধরনের সংজ্ঞা? লৌকিক, বৈজ্ঞানিক, প্রাকৃতিক, পর্যবেক্ষণমূলক। উত্তর হবে ক, লৌকিক। কোনটি স্বয়ংসম্পূর্ণ প্রক্রিয়া? সংজ্ঞা, বর্ণনা, যথার্থ, বক্তার্থ। উত্তর হবে ক, সংজ্ঞা। ব্যাখ্যা। সংজ্ঞার মাধ্যমে পদের অপরিহার্য অর্থ প্রকাশ পায়। এক্ষেত্রে অন্য কোনো বিষয়ের উপর নির্ভর করতে হয় না। এ কারণে আধুনিক যুক্তিবিদরা মনে করেন যৌক্তিক সংজ্ঞা হল স্বয়ংসম্পূর্ণ প্রক্রিয়া। নিচের কোনটি অসম্পূর্ণ প্রক্রিয়া? বক্তার্থ, যথার্থ, সংজ্ঞা, বর্ণনা। উত্তর হবে ঘ, বর্ণনা। কোন প্রকারের সংজ্ঞায় ব্যক্তির উদ্দেশ্য থাকে মুখ্য? আক্ষরিক সংজ্ঞা, অক্ষর কই গেল? আক্ষরিক সংজ্ঞা, অরূপক সংজ্ঞা, আভিধানিক সংজ্ঞা, আলংকারিক সংজ্ঞা। উত্তর হবে খ, অরূপক সংজ্ঞা। অরূপক সংজ্ঞার ক্ষেত্রে সত্যতা বা মিথ্যাত্ব কোনটিকে আরোপ করা যায় না? এটি কার উক্তি? কপির, জোসেফের, মিলের, এরিস্টটলের। উত্তর হবে কপির। বর্ণনার স্বরূপ হল সদসার্থক, নরর্থক, আত্মগত। নিচের কোনটি সঠিক? 1 ও 2, 1 ও 3, 2 ও 3, 1, 2 ও 3। উত্তর হবে ঘ, 1, 2 ও 3। পদের অর্থ সুস্পষ্ট করে সংজ্ঞা, প্রকল্প, বর্ণনা। নিচের কোনটি সঠিক? 1 ও 2, 1 ও 3, 2 ও 3, 1, 2 ও 3। উত্তর হবে খ, 1 ও 3। যুক্তিবিদ কপির মতে পদের অস্পষ্টতা বিদ্যমান থাকে অরূপক সংজ্ঞায়, প্রতিপাদক সংজ্ঞায়, তাত্ত্বিক সংজ্ঞায়। নিচের কোনটি সঠিক? 1 ও 2, 1 ও 3, 2 ও 3, 1, 2 ও 3। উত্তর হবে ক, 1 ও 2। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আর আমাদের ডেইলি পড়া রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।